আপনারা জানেন যে আগামীকালকে আমাদের বগুড়া সদর উপজেলায় যে উপজেলা পরিষদ নির্বাচন, এটি শুরু হচ্ছে। আমাদের নির্বাচনী মালামাল আমরা একশো ছেচল্লিশটি কেন্দ্রের জন্য আজকে বিতরণ করব। আর ব্যালটের যে বিষয়টা আপনারা জানেন যে এটি হচ্ছে ভোরবেলায় বিতরণ করার জন্য আমাদের নির্দেশনা রয়েছে। তো ব্যালটটা আমরা আগামীকাল ভোরবেলায় বিতরণ করব। এছাড়াও আমাদের বগুড়া সদর উপজেলার নির্বাচনের যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটি এখনো পর্যন্ত ভালো রয়েছে এবং আমাদের আমরা চার প্লাটুন বিজিবি পেয়েছি। এছাড়াও চোদ্দ জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এখানে কাজ করবে এবং বিজিবির যে টহল সেটি আজকে থেকে শুরু হয়েছে। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রয়েছে। আমরা এগারোটি ইউনিয়নের জন্য এগারো জন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। এছাড়া বগুড়া সদর পৌরসভার জন্য তিনজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, সাথে দুই প্লাটুন বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করবে। তো সার্বিক আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত ভালো রয়েছে এবং আমরা আশা করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা আসলে আমরা কাজ করে যাচ্ছি এবং আশা করছি আমরা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবো। এখনো পর্যন্ত আমার কাছে এরকম কোনো নিরাপত্তা ঝুঁকি পরিলক্ষিত হয়নি বা এরকম কোনো ইনফরমেশনও পাইনি। আমরা সোচ্চার রয়েছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে কঠোরভাবে কাজ করছে এবং কোনো ধরনের কোনো যেন নিরাপত্তা মানে ঘাটতি না হয় এই ব্যাপারে আমরা সোচ্চার রয়েছি।
আপাতত আমাদের কাছে তেমন কোনো চ্যালেঞ্জ আসলে নাই, যদিও সংখ্যা এখানে ভোট কেন্দ্র একশো ছেচল্লিশটা। তারপরে আমরা সুশৃঙ্খলভাবে সেটা দেওয়ার জন্য এবং সেটার নির্বাচন সঠিকভাবে পরিচালনার জন্য সমস্ত সমস্ত ব্যবস্থাই নিয়েছি। এখানে চ্যালেঞ্জ বলতে আসলে আবহাওয়ার যে বৈরী ভাবটি ছিল সেটা একটা বিষয় ছিল। তো আজকে আবহাওয়ার অবস্থা অনেকটাই ভালো, আশা করি আমাদের এর ক্ষেত্রে প্রতিকূলতার কোনো ব্যবস্থা প্রতিকূলতার সৃষ্টি হবে না এবং সম্মিলিতভাবে আইন শৃঙ্খলা বাহিনী, উপজেলা প্রশাসন এবং সার্বিকভাবে জেলা সবকিছু মিলে আমরা সুন্দরভাবে সামনে নির্বাচনটা যাতে সম্পন্ন করতে পারি এভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি।
আপনারা নির্বাচনের মালামাল যাচ্ছে আজকে, আগামীকাল ভোরবেলায় হচ্ছে ব্যালটটা দিবে। ব্যালট নেওয়ার জন্য আপনারা সংখ্যা আপনারা কিন্তু ছবিটা তো ক্লিয়ার তাহলে মালামাল নিয়ে আপনারা কেন্দ্রগুলো সবার সামনে এগুলো।
আর দিয়ে দাও। দরজা বন্ধ দাও।